তুমি কি Shakib Khan এর ভক্ত?
টু বি অনেস্ট, লাস্ট 5 বছরের যদি কথা বলি তাহলে I became a fan of him. মানে সাকিব ভাই যেভাবে গত 3-4 বছরের যেভাবে নিজেকে চেঞ্জ করে আবার আমি বলবো এটা ওনার একটা প্রত্যাবর্তন ইন্ডাস্ট্রিতে।
কোন মুভিটা দেখা হয়েছে এবং কবে ঠিক ভক্ত হওয়া হয়েছে?
যদি বলি তুফান থেকে স্পেসিফিকলি যদি বলি, মানে।
তুফান।
বাংলা চলচ্চিত্রের সুপারস্টার Shakib Khan কে নিয়ে এবার প্রশংসার ঝড় তুললেন ছোট পর্দার জনপ্রিয় নায়ক Irfan Sajjad. সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানান, তিনি Shakib Khan এর ভক্ত হয়েছেন রিসেন্টলি গত 4-5 বছর ধরে, বিশেষ করে তুফান সিনেমাটি দেখার পর থেকেই। Irfan Sajjad বলেন, আগে থেকেই শাকিব ভাইকে পছন্দ করতাম, কিন্তু তুফান ছবিতে ওনাকে দেখে সত্যিই মুগ্ধ হয়েছি। অভিনয়ের পরিপক্কতা, আত্মবিশ্বাস আর নিজের চরিত্রের প্রতি ওনার দায়বদ্ধতা সবকিছু মিলিয়ে আমি এখন ওনার একজন সত্যিকারের ফ্যান। তিনি আরও বলেন, Shakib Khan এখন শুধু একজন নায়ক নন, তিনি একজন পূর্ণাঙ্গ অভিনেতা। তার পরিশ্রম, একাগ্রতা আর ধারাবাহিকতা আমাদের মতো তরুণ শিল্পীদের জন্য অনুপ্রেরণার উৎস। Irfan সাজ্জাদের মতে, Shakib Khan প্রমাণ করেছেন যে নিজের প্রতি বিশ্বাস থাকলে কঠোর পরিশ্রমের মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করা যায়। Shakib Khan এর প্রতি এই প্রশংসা আবারও দেখিয়ে দিল যে বড় পর্দার এই নায়ক এখন ছোট পর্দার তারকাদের কাছেও এক অনুপ্রেরণার নাম।